ভারত-বাংলাদেশ সীমান্তে নজরদারি অ্যাপস অ্যালার্ট জারি করেছে বিএসএফ। একাত্তর বাংলার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি ভারতীয় বিএসএফ বাংলাদেশ এবং ভারত সীমান্তে নজরদারি বাড়াতে অ্যাপস অ্যালার্ট জারি করেছে। ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবসের আগেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমান্তে নজরদারি অ্যাপস অ্যালার্ট জারি করেছে। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উৎখাতের পর থেকে ভারত বাংলাদেশের সীমান্তে বিএসএফ এবং বিজিবির মধ্যে বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে, যা বিগত ৫৪ বছরেও বাংলাদেশে ভারত সীমান্তে দুই দেশের বাহিনীর মধ্যে এমন উত্তেজনা দেখেনি দুই দেশের নাগরিকেরা। বর্তমানে বাংলাদেশ এবং ভারত সীমান্তে বিএসএফ এবং বিজেপি প্রায় মুখোমুখি অবস্থানে রয়েছে। ১৯৭১ সালের পর থেকে ভারত বাংলাদেশ থেকে একচেটিয়াভাবে ব্যবসার সুফল সুবিধা নিয়েছে, কিন্তু ৫ আগস্টের পর থেকে ভারত বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক সর্বকালের সর্বনিম্ন তলানিতে এসে ঠেকেছে, যার কারণে ভারতীয় বিএসএফ বাংলাদেশের নজরদারি বাড়াতে এরই মধ্যে ভারতের ৭৬তম প্রজাতন্ত্রের আগেই সীমান্তে অ্যাপস অ্যালার্ট জারি করেছে। অন্যদিকে বাংলাদেশের জায়গা দখল করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। সেই বেড়া সরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বারবার বিএসএফকে চাপা দেওয়ার পরেও এখনও সেই কাঁটাতারের বেড়া সরিয়ে নেওয়ার কাজ শুরু করেনি ভারত। এরই মধ্যে বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়াতে ভারতীয় বিএসএফ নজরদারি অ্যাপস অ্যালার্ট জারি করেছে, যা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় একাত্তর বাংলার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।